আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটা হবে 27 জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সিলেবাসটা হচ্ছে প্রথম চারটা অধ্যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে, এবং পরবর্তী পর্বগুলোতে আমরা হচ্ছে বাকি অধ্যায়গুলো দিয়ে দিব। তোমরা জানো যে তোমাদের পরীক্ষার আগের দিন বোর্ড থেকে নির্দেশনা দেওয়া হবে, সেই মোতাবেক তোমাদের পরীক্ষা হবে। আপাতত পরীক্ষার জন্য কি পড়বে সেই জন্যই হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করা। তো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রশ্ন ১, প্রাকৃতিক উপাদান কাকে বলে? প্রাকৃতিক উপাদান বলতে বস্তুত প্রাকৃতিক পরিবেশকে বোঝায়। ভৌগোলিক উপাদানসমূহকে নিয়েই প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। পরিবেশের প্রাকৃতিক উপাদানসমূহের মধ্যে উল্লেখযোগ্য হল দেশের আয়তন, ভৌগোলিক অবস্থা, ভূপ্রকৃতি, জলবায়ু, জমির গঠন, অরণ্য, পাহাড় পর্বত, নদ নদী, সৈকতরেখা, জীবজন্তু, গাছপালা, মানুষজন প্রভৃতি এসব কিছুকে নিয়েই একটি দেশের প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। প্রশ্ন ২, সামাজিক উপাদান কাকে বলে? সামাজিক উপাদান বলতে সেই সকল বিষয় বা ঘটনাকে বোঝায় যা কোনো সমাজে মানুষের জীবন ও আচরণকে প্রভাবিত করে। সামাজিক উপাদানগুলোকে বিভিন্নভাবে শ্রেণীবদ্ধ করা যায়, যেমন সামাজিক কাঠামোগত উপাদান, সামাজিক সাংস্কৃতিক উপাদান, সামাজিক আচরণগত উপাদান। প্রশ্ন ৩, তথ্য বিশ্লেষণ বলতে কী বোঝো? কোনো তথ্যের বিভিন্ন অংশ বা উপাদান আলাদা আলাদা করে পর্যালোচনা করাকেই তথ্য বিশ্লেষণ বলে। সহজভাবে বলা যায়, কোনো তথ্য সম্পর্কে বিশদ আলোচনাকেই তথ্য বিশ্লেষণ বলা হয়। প্রশ্ন ৪, জলবায়ু কাকে বলে? কোনো স্থানে ৩০ বছরের বেশি সময়ের আবহাওয়া অর্থাৎ বায়ু, তাপ, বৃষ্টিপাত, প্রভৃতির গড়কে জলবায়ু বলা হয়। প্রশ্ন ৫, জলবায়ুর পরিবর্তন কেন ঘটে? জলবায়ু পরিবর্তনের একটি প্রধান কারণ হচ্ছে গ্রিনহাউস ইফেক্ট। শক্তি উৎপাদনে জীবাশ্ম জ্বালানির পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, মিথেন সহ নানা ধরনের ক্ষতিকারক গ্যাস বৃদ্ধি পায়। এই গ্যাসগুলো আমাদের বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে চলেছে। তাপমাত্রা বাড়ার কারণে বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট হচ্ছে, যার ফলে জলবায়ুর পরিবর্তন ঘটছে।
শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। প্রশ্ন ১, তথ্য গ্রহণের সময় তোমার কি করণীয় রয়েছে তা উপস্থাপন করো। তথ্য গ্রহণের সময় আমার যেসব করণীয় রয়েছে তা নিচে উপস্থাপন করা হলো। ১, প্রথমে অবশ্যই উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। ২, আমি তথ্যদাতাকে জানিয়ে রাখব সংগৃহীত উত্তর শুধু আমি এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে ব্যবহার করব, অন্য কোনো উদ্দেশ্য নয়। ৩, কতটুকু সময় লাগতে পারে তা উত্তরদাতাকে জানাবো। ৪, তিনি সময় দিতে পারবেন কিনা তা জেনে নেব। ৫, উত্তরদাতা যদি উত্তর দেওয়ার কোনো এক সময় উত্তর প্রদান করতে অনিচ্ছা প্রদর্শন করেন, সেই মুহূর্তে প্রশ্ন করা বন্ধ করে দিতে হবে। ৬, উত্তরদাতা উত্তর ঠিক না ভুল হয়েছে এ ধরনের কোনো কথা না বলা, যাতে উত্তরদাতা সম্পূর্ণ নিজের মতামত ব্যক্ত করতে পারেন। তারপর দেখো প্রশ্ন ২ হচ্ছে কি, অনুমান এর ইংরেজি প্রতিশব্দ কি? বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানে কয়টি ধাপ রয়েছে এবং তা কী কী? ঠিক আছে, এটা ধাপ হবে। তো উত্তরটা দেখি আমরা। অনুমানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে হাইপোথিসিস। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানের ধাপ হচ্ছে 10টি। ধাপগুলো হচ্ছে ১, বিষয়বস্তু নির্ধারণ করা। ২, সুনির্দিষ্ট উদ্দেশ্য নির্ধারণ করা। ৩, অনুমান বা হাইপোথিসিস করা। ৪, তথ্যের উৎস নির্ধারণ করা। ৫, তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ করা। ৬, সময় ও বাজেট নির্ধারণ করা। ৭, তথ্য সংগ্রহ করা। ৮, তথ্য বিশ্লেষণ করা। ৯, ফলাফল ও সিদ্ধান্ত গ্রহণ করা এবং ১০ নম্বর হচ্ছে ফলাফল অন্যদের সঙ্গে উপস্থাপন বা শেয়ার করা। ৩ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ও সামাজিক উপাদান বলতে কী বলছো? বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধানে তথ্য গ্রহণের সময় কী কী বিষয় খেয়াল রাখতে হবে আলোচনা করো। যে সকল উপাদান মানুষের কোনোরূপ প্রচেষ্টা ছাড়াই প্রাকৃতিকভাবে সৃষ্ট তাকে প্রাকৃতিক উপাদান বলে। আর প্রাকৃতিক উপাদান ছাড়া মানুষ দ্বারা সৃষ্ট আসবাবপত্র ও অন্যান্য উপাদানকে সামাজিক উপাদান বলে। বৈজ্ঞানিক পদ্ধতিতে অনুসন্ধান তথ্য গ্রহণ করার সময় যেসব বিষয় খেয়াল রাখতে হবে, অবশ্যই উত্তরদাতার কাছ থেকে সম্মতি নিতে হবে। শিক্ষার্থীরা তথ্যদাতাকে জানিয়ে রাখবে সংগৃহীত উত্তর শুধু তাদের এই বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে ব্যবহার করবে, অন্য কোনো উদ্দেশ্য নয়। কতটুকু সময় লাগতে পারে তা উত্তরদাতাকে জানানো, তিনি সময় দিতে পারবেন কিনা তা জেনে নেওয়া। উত্তরদাতা যদি উত্তর দেওয়ার কোনো এক সময় উত্তর প্রদান করতে অনিচ্ছা প্রদর্শন করেন, সেই মুহূর্তেই প্রশ্ন করা বন্ধ করে দেওয়া। উত্তরদাতার উত্তর ঠিক না ভুল হয়েছে এ ধরনের কোনো কথা না বলা, যাতে উত্তরদাতা সম্পূর্ণ নিজের মতামত ব্যক্ত করতে পারেন। প্রশ্ন ৪, জলবায়ু কি? জলবায়ু পরিবর্তনের কারণগুলো লেখো। জলবায়ু কোনো বৃহৎ এলাকার ৩০ থেকে ৩৫ বছরে আবহাওয়ার গড় বা সামগ্রিক অবস্থার হিসাবকে জলবায়ু বলা হয়। জলবায়ু পরিবর্তনের কারণসমূহ। বর্তমান বিশ্বে বহুল পরিচিত বিষয়, আলোচিত বিষয় হচ্ছে জলবায়ুর পরিবর্তন। বিভিন্ন কারণে জলবায়ুর পরিবর্তন বেড়েই চলেছে। নিচে জলবায়ু পরিবর্তনের কারণসমূহ দেওয়া হচ্ছে। ১. বৃক্ষ নিধন। ২. কলকারখানা থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া। ৩. যানবাহন থেকে নির্গত বিষাক্ত ধোঁয়া। ৪. ওজোন স্তর ধ্বংস হওয়া। ৫. বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়া। প্রশ্ন ৫, জলবায়ু পরিবর্তন কি? জলবায়ু পরিবর্তন রোধে ঐতিহাসিক পদক্ষেপগুলো বর্ণনা করো।
জলবায়ু পরিবর্তন আবহাওয়ার পরিবর্তনের উপর নির্ভরশীল। কোনো একটি অঞ্চলে তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতি দ্বারা আবহাওয়ার পরিবর্তন নির্ণয় করা হয়। আবহাওয়ার এসব উপাদানের পরিবর্তনকে জলবায়ুর পরিবর্তন বলা হয়। জলবায়ু পরিবর্তন রোধে ঐতিহাসিক পদক্ষেপসমূহের মধ্যে অন্যতম হচ্ছে কিয়োটো সম্মেলন এবং কোপ সম্মেলন। কিয়োটো সম্মেলন 1997 সালের 11 ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে কিয়োটো চুক্তি প্রথম গৃহীত হয়। এই চুক্তির মাধ্যমে জলবায়ু পরিবর্তনের উপর প্রভাব সৃষ্টিকারী গ্রিনহাউস গ্যাস হ্রাসের কথা বলা হয়েছে। বর্তমানে এই চুক্তিতে 192টি দেশ দায়বদ্ধ। কপ সম্মেলন। কপ এর পুনরূপ হচ্ছে কনফারেন্স অব the parties. এটি জলবায়ু সংক্রান্ত জাতিসংঘবদ্ধ দেশগুলোর সম্মেলন। বিশ্বের 197টি দেশ এতে অংশ নেয়। বিশ্বব্যাপী জলবায়ুর প্রভাব মোকাবেলায় কীভাবে সমন্বিতভাবে কাজ করা যায় সেটি ছিল এই সম্মেলনের উদ্দেশ্য। প্রশ্ন 6, প্রাকৃতিক উপাদান বলতে কী বোঝো? প্রাকৃতিক উপাদানের প্রয়োজনীয়তা কী? এ বিষয়ে তোমার মতামত ব্যক্ত করো। প্রাকৃতিক উপাদান যে সকল উপাদান মানবসৃষ্ট নয় বরং প্রাকৃতিকভাবে বিরাজমান সেসব উপাদানকেই প্রাকৃতিক উপাদান বলা হয়। প্রাকৃতিক উপাদানের প্রয়োজনীয়তা। প্রাকৃতিক উপাদানের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। প্রাকৃতিক উপাদান ছাড়া আমরা এক মুহূর্তের জন্য বাঁচতে পারি না। শ্বাস প্রশ্বাস থেকে শুরু করে আমাদের খাবার দাবার ও বেঁচে থাকা সব কিছুর সাথেই প্রাকৃতিক উপাদান অঙ্গাঙ্গিভাবে জড়িত। কেননা শ্বাস প্রশ্বাস নিতে আমাদের বায়ুর প্রয়োজন, যা প্রাকৃতিক উপাদানের অংশ। আমরা জীবন ধারণের জন্য যা পানি পান করি, যা প্রাকৃতিক উপাদানের অংশ। আমরা খাবার হিসেবে যা যা গ্রহণ করি সব কিছুর সাথে প্রাকৃতিক উপাদানের ভূমিকা রয়েছে। প্রাকৃতিক উপাদানের প্রয়োজনীয়তা শুধু মানবজাতির জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং সমস্ত সৃষ্টিজীবের জন্যই প্রাকৃতিক উপাদান গুরুত্বপূর্ণ। প্রশ্ন 7, সামাজিক উপাদান বলতে কী বোঝো? সমাজের গতিশীলতা ও পরিবর্তনের সঙ্গে সামাজিক উপাদানের সম্পর্ক কি ব্যাখ্যা করো। সামাজিক উপাদান মানুষ দ্বারা সৃষ্ট সামাজিক উন্নয়নমূলক সকল উপাদানই হচ্ছে সামাজিক উপাদান। সমাজের গতিশীলতা ও পরিবর্তনের সাথে সামাজিক উপাদানের সম্পর্ক। সমাজের গতিশীলতা ও পরিবর্তনের সাথে সামাজিক উপাদানের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। সামাজিক উপাদানের মাধ্যমেই সমাজ গতিশীলতা লাভ করে। একটি অনুন্নত সমাজ পরিবর্তিত হয়ে উন্নত সমাজের রূপ লাভ করে। সামাজিক পরিবর্তন প্রতিনিয়তই চলমান। বাড়িঘর, রাস্তাঘাট, যানবাহন, পোশাক পরিচ্ছদ ও তৈজসপত্র মানবসৃষ্ট যত উপাদান আমরা দেখতে পাই প্রায় সবই হচ্ছে সামাজিক উপাদান। সুতরাং বলা যায় সমাজের গতিশীলতা ও পরিবর্তনের সাথে সামাজিক উপাদানের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন 8, প্রাকৃতিক উপাদানসমূহ ধ্বংসের ফলে বিশ্বব্যাপী কী কী বিপর্যয় সৃষ্টি হচ্ছে বলে তুমি মনে করো? বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিশ্ব আজ পাগলা ঘোড়ার মতো এগিয়ে চলেছে। প্রাকৃতিক বিপর্যয়, সামাজিক অবক্ষয় কোনো দিকেই তোয়াক্কা করছে না। ফলে পৃথিবীব্যাপী ধ্বংস হচ্ছে প্রাকৃতিক উপাদানসমূহ, যার ফলে সৃষ্টি হচ্ছে নানান ধরনের বিপর্যয়। নিচে এই বিষয়ে আলোচনা করা হলো। প্রতিনিয়ত কলকারখানার বিষাক্ত বর্জ্য নির্গমন, যানবাহনের কালো ধোঁয়া ইত্যাদির কারণে বিশ্বব্যাপী জলবায়ুর খারাপ প্রভাব আজ বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। ওজোন স্তর ধ্বংস হয়ে পৃথিবী দিন দিন উষ্ণ হয়ে উঠছে, যার কারণে ঘূর্ণিঝড়, টর্নেডো, সাইক্লোন, খরা, জলোচ্ছ্বাস, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, আকস্মিক বন্যা ইত্যাদিতে প্রতি বছর কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হচ্ছে।
বিভিন্ন ক্ষতিকর রশ্মি পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, বরফ গলে যাচ্ছে, যার কারণে নানা ধরনের ভাইরাস ও মারাত্মক মহামারীর মুখোমুখি হয়ে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। বিশ্বব্যাপী এই বিপর্যয় থেকে রক্ষা করতে আমাদের প্রয়োজন প্রাকৃতিক উপাদানগুলোকে রক্ষা করা। প্রশ্ন ৯, পরিবেশের উপর প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব তুলে ধরো। মানুষ তার প্রয়োজনে গাছপালা কেটে ফেলছে, নদী নালা ভরাট করছে, বাড়িঘর নির্মাণ করছে ইত্যাদি কারণে প্রতিনিয়তই প্রাকৃতিক উপাদানসমূহ ধ্বংস হচ্ছে। আবার উন্নত ও সুন্দর জীবনযাপনের জন্য রাস্তাঘাট নির্মাণ করছে, বিলাসবহুল দালান কোঠা, আসবাবপত্র তৈরি করছে। আর এই সবই পরিবেশের সামাজিক ও প্রাকৃতিক উপাদান। সুতরাং এগুলোর কারণে পরিবেশের উপর ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের প্রভাবই পড়ছে। প্রশ্ন ১০, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্ব আজ হুমকির মুখে, প্রতিনিয়ত নানান বিপর্যয় পৃথিবীবাসীর দিকে ধেয়ে আসছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলা কী কী পদক্ষেপসমূহ গৃহীত হয়েছে ব্যাখ্যা করো। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্বব্যাপী গৃহীত পদক্ষেপসমূহের মধ্যে আছে কিয়োটো সম্মেলন এবং কোপ সম্মেলন। তো এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। কিয়োটো সম্মেলন কি সেটা এখানে লেখা আছে, আর কোপ সম্মেলন কি সেটাও লেখা আছে, তো এগুলো ভালো করে শিখবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বে আমরা দ্বিতীয় থেকে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।